সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি আমার পছন্দের ফ্লেভারের চিপস, আমার পছন্দের ফ্লেভারের বিভিন্ন টাইপের চকলেট, আমার মনটাই যেমন অন্যরকম একটা ভালো লাগা। তার পাশাপাশি যদি ফুচকা পার্টি থাকে, দিনটাই আমার একদমই ভালো গিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের গিফট ভিডিও নিয়ে এবং মজাদার টেস্টি পার্ট নিয়ে আজকের ভিডিও। সো আমার সবচাইতে পছন্দের গিফটের মধ্যে যেই ফ্লেভারের চকলেটটা ছিল আমি সেটাই আজকে ফার্স্টে ওপেন করলাম। ক্লাসিক রেসিপির এই চকলেটটা আমার অনেক বেশি পছন্দ। সো আমি হচ্ছে হাতে পাওয়ার সাথে সাথে আমি সবার আগে এটা ওপেন করে ফেললাম খাওয়ার জন্য, because এটা আমার অনেক অনেক বেশি পছন্দ। এটা অনেক বড় একটা চকলেট, এটার মিলিয়ন হচ্ছে মেবি 4.4, এটা পয়েন্ট দেওয়া আছে। তো এটা হচ্ছে আমার আসলে অনেক বেশি পছন্দের, যা আমি বলে বোঝাতে পারবো না। এটা যেহেতু ইউএসএ থেকে এসেছে, সো এটা একটু জাস্ট নরম হয়ে গেছে, যেহেতু ওয়েদার একটু অনেক বেশি গরম। তারপর আমি এটা ফ্রিজে না রেখেই আমি আসলে ওপেন করে খাওয়া শুরু করে দিলাম। আর টেস্টটা আমি ফিল করতেছিলাম সেই দিনের টেস্টটা। সো তার পাশাপাশি যদি থাকে ফুচকা পার্টি, দিনটাই একদম ফিল করার মতো অন্যরকম। সো ওই দিন হচ্ছে বাসায় ফুচকা পার্টি আগে থেকে অ্যারেঞ্জ করা ছিল, বাসায় কিছু গেস্ট আসবে। তারপর হচ্ছে ফুচকা পার্টিটা হচ্ছে বিষয়টা ছিল এরকম। সো আমার বাসার পাশে একটা ফুচকা কেনার একটা অপশন আছে কেজি হিসেবে। সো আমার প্ল্যান হচ্ছে আমরা বাহিরে যেয়ে খেয়ে আমার একদমই পোষায় না, আমরা একদম বাসায় একদিন অ্যারেঞ্জ করব। সো যেই কথা সেই কাজ, আমি সুন্দর করে ফুচকা আমার আম্মুকে দিয়ে কিনে এনে তারপর হচ্ছে আমরা ফুচকা পার্টি অ্যারেঞ্জ করি। ইভেন পাশাপাশি খুশির পাশাপাশি কিছু মানুষ ছিল পছন্দের, তাদের গেস্টদের ইনভাইট করা। সো আমরা হচ্ছে 11-12 জনের মতো এই ফুচকার অ্যারেঞ্জে ছিলাম। সো এটাই আমি আসলে তেমন কিছু করি নাই, আম্মু জাস্ট মশলা দিয়ে ঘূর্ণিটা বানিয়ে ফেলছে, দেন আমি জাস্ট হচ্ছে ফুচকার মধ্যে ঢুকাচ্ছি আর হচ্ছে প্লেটে হচ্ছে ডেকোরেটেড করছি, এটাই আমার কাজ ছিল। সো এই ছিল 11 জনের প্লেট। তারপর হচ্ছে আমরা এগুলো সার্ভ করে দিব। যেহেতু বাসায় একটু গেস্ট ছিল, আমি ওইরকমভাবে খাওয়ার টেস্টটা বোঝাতে পারি নাই। আমি জাস্ট বসে জাস্ট কোনো মতেই যেটা ছিল টকটা হচ্ছে একটু আচার মিক্স করেছিলাম আর তেঁতুল দিয়ে। অ্যান্ড then হচ্ছে ভিডিও মেকের জন্য আমি জাস্ট একটু খেয়ে আমার ফিলিংসটা বোঝানোর ট্রাই করলাম। অনেক বেশি টেস্ট ছিল, দোকানের থেকে একদমই খারাপ ছিল না। ইভেন আমরা এরপর থেকে কন্টিনিউ হচ্ছে ফুচকা বাসায় অ্যারেঞ্জ করে খাই, এটা কিন্তু একটা ভালো দিক। বাহিরে আমরা যে পরিমাণে কস্টিউম ইউজ করি, সেক্ষেত্রে যদি আমরা বাসায় কিনে এনে অ্যারেঞ্জ করে খাই, একদম মন ভরে খাওয়া যায়। যেহেতু ফুচকা সবার খুব পছন্দ, সো আমার একদমই পোষায় না বাহিরে খেলে। সো that's why আমি অলওয়েজ হচ্ছে বাসায় এনে অ্যারেঞ্জ করে খেতে অনেক বেশি প্রিফার করি। আপনারা চাইলে করে নিতে পারেন। তার পাশাপাশি
হরলিক্সটা খেয়ে আজকে খাওয়ার পার্টিটা শেষ।